এখন ঘড়িতে ছিল ঠিক 9টা, আর এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে জানাই Aritro dot Aritri and Mom আপনাদের স্বাগত। আর বাচ্চারা বাইরে বসে আছে, ওদের আজকে শনিবার স্কুল অফ, আর তার বাবা তো যেহেতু কালকে চলে যাবে, এই জন্য সে তার ফোন থেকে যা যা দরকার তার টিকিটের সেগুলো সব প্রিন্ট আউট বের করতে যাবে, সেগুলো টুকটাক করে সব লিখে নিচ্ছিল যা যা দরকার। আর এয়ারপোর্ট চেকিংয়ের জন্য যা যা দরকার সে তার সব কিছুই লিখে নিচ্ছিল, এগুলো প্রিন্ট আউট বের করতে যাবে। আজকে শনিবার, কালকে রবিবার। রবিবার তার রাত্রে ঠিক 2টোর সময়, মানে দুটোর সময় ফ্লাইটটা আছে। আর ও ঘর থেকে বেরাবে কালকে, যখন বেরাবে আমি দেখাবো নিশ্চয়ই, ভিডিও করতে পারলে অবশ্যই করব। এখন বেজেছিল ঠিক 11টা, আর আমি রান্নাঘর থেকে এসে ভিডিও করছিলাম। আর ছেলে মেয়ে বসছে, আর ওদেরকে খেতে দিয়েছি বাটিতে। এই যে বড়া, এটা হলো কুচো চিংড়ির বড়া, কুচো চিংড়ি পেঁয়াজ আর একটু বেসন দিয়েছি, না হলে ওটা তো মানে ডলা করা যাবে না, ওই জন্য দিয়েছি। ওটাকে মেখে এই যে বড়া ভেজেছিলাম, একটু লঙ্কা দিইনি, লঙ্কা ছাড়া ফার্স্ট দু চারটে তাদের জন্যই ভেজে দিয়েছিলাম। এই বড়াগুলো আমার ছোট ছোট খেতে ভালো লাগে, এত বড় বড় খেতে ভালো লাগে না। আবার আমার শাশুড়ি মায়ের বড় চাই, তাই শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্য বড় বড় করে দিচ্ছি, তাদের জন্য দুটো দুটো চারটে, আর আমাদের জন্য খুব ছোট ছোট করে বড়াগুলো করব। এই যে অনেকটা চিংড়ি মাছই মাখা আছে, এই গরম গরম ভাজলেই খেতে ভালো লাগে। আমি অতটা ভাতের সঙ্গে খাই না, আর বাবা দু চারটা খেয়ে নিলে আর কিছুই সারাদিন যেন খিদে টিদে কিছুই পায় না, এত তেল নেয় এই বড়াগুলো ভাজতে ভাজতে। তাই আমি গরম গরম দু চারটে ছোটো ছোটো দেখে খেয়ে নিয়েছি, আর আমি খাবো না ভাতের সঙ্গে। আর আজকে শনিবার, আজকে হচ্ছে চিকেন, কারণ কালকে যেহেতু ছেলে মেয়ের বাবা চলে যাবে, তাই কালকে চিকেন তো কালকে সারাদিন আজকেই খেতে চাইছিল না, কালকে তো সারাদিন খাওয়ার কথা ভুলেই যাবে। ওই জন্য তার বাবা মা মানে শ্বশুর শাশুড়ি মা আমার বললো যে বাড়িতে আজকে একটু চিকেন করো, এই জন্য। আর নাহলে তো আমাদের ঘরে সবসময় রবিবারই চিকেন হয়, আজকে এই জন্য আজকে শনিবারই হয়ে যাচ্ছে। আর এটা বাচ্চাদের চিকেন দিয়ে, এই কষানো চিকেন দিয়ে, আমি যে এখন চিকেনটা কষাচ্ছি এটা কিন্তু লঙ্কা ছাড়া, সব মশলা দিয়েছি, শুধু লঙ্কা দিইনি। যেহেতু আমি ছেলে মেয়ে খেলে তবুও দিয়ে দিই, যেহেতু ছোটে খাবে, ছোটের মা আর আলাদা করে কিছু করছে না, ও তো এখন ইঞ্জেকশান নিতে যায় দুবেলা, ও কিছু করছে না, ও তাড়াতাড়ি ইঞ্জেকশান নিতে যাবে বলে চলে গেছে। আর ওই যে সবজি কেটে দিয়ে গেছে বা অবশ্যই এই যে বাচ্চাদের সবজি, ওইটা আমি ওই জন্য লঙ্কা ছাড়া কষাচ্ছি, এই সবজি দিয়ে বসিয়ে দেবো ওদের প্রেসারে, কিছুটা চিকেন দিয়ে বসিয়ে দেবো। আর আমাদের তারপরে ওর চিকেনটা নিয়ে নিলে তারপরে গিয়ে লঙ্কা মিশিয়ে চিকেনটা বানাবো আর কি। এই হচ্ছে ব্যাপার। কষাতে পারছিলাম না, তাই ফোনটাকে নিচেই রেখে দিয়ে তারপরে কষাচ্ছি। পুরো 2 কেজি চিকেন আছে, 2 কেজি চিকেন সকলের দুবেলাই হয়ে যায়। ওবেলা আবার কে খেতে চায়, কে খেতে চায় না। এই যে শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্য হয়েছে ইলিশ মাছ ছিল, তার তেঁতুল দিয়ে টক হয়েছে। আর এই তার সঙ্গে দুটো এই কুচো চিংড়িও ভেজে দিয়ে দিতে বলছিল সেই টকের মধ্যে, তাই দিয়ে দিয়েছি। শাশুড়ি মা বলল তার আবার কুচো চিংড়িটা ভীষণ ভালো লাগে। আর এই যে এটা হলো সবজির চচ্চড়ি, ইলিশ মাছের তেল আছে, তার জন্য সবজির চচ্চড়ি হবে। কিন্তু এই চচ্চড়িটা আর হলো না, থেকেই গেল, কারণ এই বড়া হচ্ছে এ হচ্ছে বলে শাশুড়ি মা বললো আর এই চচ্চড়ি বানাতে হবে না, এই সবজি আবার পুঁটলি বেঁধে রেখে দিলাম, পরের দিন করব বলে, আর করাই হয়নি। আর আমাদের বড়াটা ঠিক এরকম ছোট ছোট করে বানিয়েছিলাম, দেখুন এটা বরং চারদিকে ভালো করে পেকে যায় তো, আর মুচমুচে ব্যাপারটা হয়, এর জন্য আমার বেশি ভালো লাগে এরকম বড়াটা খেতে। যাই হোক, এই করে তো দুপুরটা পুরো কাটলো। আর এখন ঠিক বেজেছিল বিকেল 5:30। বিকেল 5:30টার সময় এই যে তার বাবা চলে যাবে বলে বাচ্চাদের ব্যাগ তাড়াতাড়ি একটু গরম জলে চুবিয়ে এই যে কেচে দিয়ে যাচ্ছে, বলছে এগুলো কেচে দিচ্ছে। আর ওইখানে বাচ্চাদের সব স্কুলের ইউনিফর্মগুলো ধুয়ে আজকে পুরো রোদে মেলে দিয়েছে। আর বলছে আমি এগুলো সব যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রেখে যাব, তুমি কালকে সকাল থেকে, কারণ এতদিন তো বাচ্চারা 8:30টার সময় স্কুলে যেত, এখন তো 6টা 6:50-এ, আবার এখন 7:15 করে দিয়েছে সবার রিকোয়েস্টে। বললো আমি আবার হাতে আলমন্ড নিয়ে এসেছি, বাচ্চাদের ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইয়ে দেবো বলে। আর বললো এখন তো তাড়াতাড়ি, তার বাবা থাকাকালীনই অ্যাডমিশান হয়েছিল, এই জন্য এতদিন সে খুব হেল্প করেছিল বাচ্চাদের যেহেতু রেডি করানোটা, আমি শুধু ওদের টিফিন গুছিয়ে দিতাম, খাইয়ে দিতাম, এই করতাম। ও তার সব জামা কাপড়, ওদের শীতেরও বেশ কিছু জামা কাপড় কেচে দিয়েছে, বললো এগুলো সব ভরে রেখে যাচ্ছি, তুমি শুধু ও মানে ও ছেলে মেয়ের ব্যাপারে ওর কোনো ইয়ে হবে না, ছেলে মেয়ের ব্যাপারে এই যে লেপ টেপও রোদে দিয়ে কভার ঢুকিয়ে পুরো প্যাকিং করে রেখে দিয়ে গেছে। বলছে এই তুমি শুধু ছেলে মেয়ের দিকে ধ্যান দিবে, মানে তাদের পুরো তাদের প্রতি ফোকাস দিবে, তাদের যাতে টাইমে সব কিছু হয়ে যায়, ওই জন্য ব্যাগ ট্যাগও ধুয়ে কেচে সব শুকিয়ে দিয়ে যাচ্ছে। এসের থেকে মানে যখনই এসছিল 2 মাস আগে তখনই একবার কেচে দিয়েছিল, আবার এই যে যাচ্ছে আবার একবার কেচে দিচ্ছে। মাঝখানেও একবার কাচতে হতো, কিন্তু আর কাচা হয়নি, একটু ময়লাও হয়ে গেছিলো। আমাকে বললো তুমি প্রত্যেক মাসে এক একবার করে ব্যাগগুলোকে ভালো করে ধুয়ে কেচে দেবে। আর ওদের ব্যাগ তো আমরা বয়ে নিয়ে যাই, আর স্কুলটুকু থাকে আবার আমরাই নিয়ে আসি। ওরাও তত আর স্কুলেও খুলে হয়তো ব্যবহার করে না, ম্যামই খুলে দেয় চেন খুলে।
বাড়িতে সন্ধ্যাবাতি পড়ে গেল, এখনও বিকেল আছে তাই না? আমাদের ঘরে 5টা বাজলেই সন্ধ্যা মানে দেওয়ার জন্য তাড়া পড়ে যায়, সেরকম একটা ব্যাপার আছে। তারা ঘড়ি দেখে 5টার সময় আসে সন্ধ্যা দিতে, আমি এসে থেকেই দেখছি। আমার বাপের বাড়িতে আবার এর উল্টো, যেহেতু ছেলেমেয়ের বাবা ওগুলো গোছাচ্ছে, আবার কটিমা আমি ফোন রাখতে আলমন্ড চিবাচ্ছে, সেটা আবার হাঁ করে এসে দেখিয়ে দিচ্ছে, কি অবস্থা। আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, যেহেতু ও জামা কাপড় ওইখানে ধুচ্ছে, আবার সেই ধোয়া জল আবার নষ্ট করছে না, সেটা আবার গাছে গিয়ে দিয়ে দিচ্ছে। আর মেয়েকে তো আগে থেকেই বুঝিয়ে দিয়েছি ভালো করে যে বাবি কিন্তু কাজের জন্য বাইরে যাচ্ছে, সবাইকে বড় হয়ে কাজ করতে হয়, কাজ না করলে কেউ ভালোবাসে না। খালি কেন বাবি আর আসবে না, বাবি তার ঘরে চলে যাবে, বাবি আর আসবে না, এরকম বলতে থাকে সারাক্ষণ। আমি বললাম, না, বাবি আসবে, আবার তার সেখান থেকে আসবে কাজে। অনেক বুঝিয়েছি, বারবার তাকে মেন্টালি প্রিপেয়ার করেছি যে ভাবি চলে যাবে আবার আসবে, কাজ করতে সবাইকে যেতে হয় আবার আসতে হয়। ছেলের আবার অতটা ইয়ে নেই, মানে খুব বাবার প্রতি ইয়ে নেই, মেয়ের আবার অতিরিক্ত, তাকেই বেশি বকে, আবার তার প্রতি আবার তার আবার বাবার প্রতি বেশি এই টান, এরকম একটা ব্যাপার আর কি। সব মেয়েরাই হয়তো এরকম হয়। আর দায়িত্ববান বাবা, বাবা যেহেতু দেখছে সবসময় বলছে বাবা আর কালকে থেকে টুপি পরাবে না, মোজা পরাবে না, এরকম বলছে।